বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা যে টাইটেলটি দেখতে পাচ্ছেন এই বিষয়টি ছাড়াও অনেক গুরুত্বপূর্ণ তথ্য আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। এই বছর যারা হজে যাচ্ছেন সবাইকে আমি বিনীত অনুরোধ করছি যে দয়া করে ভিডিওটি আপনারা দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না। অনেক জরুরি ইনফরমেশন যেগুলো আমার নিজের অভিজ্ঞতার ফল, সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি। প্রত্যেকটা তথ্যই আপনাদের কাজে লাগবে। বন্ধুগণ, আপনারা জানেন যে রুট টু মক্কা ইনিশিয়েটিভের কারণে সৌদি আরব যে 31শে মে প্রথম হজ ফ্লাইট ছিল সেটা 5ই জুন নির্ধারণ করেছে আমাদের বাংলাদেশ সরকার। তো 5166 কিলো আকাশপথ পাড়ি দিয়ে আপনারা যখন সৌদি আরবে এয়ারপোর্টে পৌঁছবেন, বাংলাদেশের হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সমস্ত হজের যে ফর্মালিটিসগুলো আছে এখান থেকে ইমিগ্রেশন শেষ করে সেই ফ্লাইটটাও 6 থেকে 7 ঘন্টা বা তারও বেশি হতে পারে। এর মধ্যে যারা ইহরাম পরে যাননি তাদের ইহরাম পড়তে হবে নির্ধারিত যে স্থানটি আছে সেখানে। এবং জেদ্দা এয়ারপোর্টে আপনারা নেমে সেখান থেকে আপনারা বাসে করে যাবেন হচ্ছে আপনাদের যে নির্ধারিত মোয়াল্লেম আছে 1 ঘন্টার রাস্তা, সেখানে গিয়ে আপনারা আপনাদের পাসপোর্ট হস্তান্তর করবেন, সেখানে নাস্তা খাবেন, তারপর চলে আসবেন আপনারা মক্কা বা যারা আগে মদিনা যাবেন সেখানে। এবং আপনারা যখন উমরার জন্য প্রস্তুতি নেবেন, উমরা শেষ করার পর আপনারা আপনাদের যে ফর্মালিটিসগুলো আছে অর্থাৎ কাবার তাফ, সাই, তারপর হচ্ছে চুল কাটা, এইসব সব ফর্মালিটিস শেষ করে আপনারা ওই দিন খুব বেশি ক্লান্ত হয়ে যাবেন। তারপর দিন থেকে আপনারা নিয়মিতভাবে কাবা শরীফে 5 ওয়াক্ত নামাজ পড়তে পারবেন। তো এখান থেকে হচ্ছে আমার মূল কথা যে এই সময় যারা আপনারা থাকবেন, আপনাদের হাতে দেখবেন যে ওই মোয়াল্লেম কর্তৃক ব্রেসলেট এবং বিভিন্ন জিনিস, বিভিন্ন ধরনের কার্ড, সেটা হচ্ছে মেডিকেল কার্ড থেকে শুরু করে হজের পিলগ্রিম কার্ড, বাংলাদেশ সরকার থেকে কার্ড, সবগুলোই আপনাদের দিয়ে দেবেন। সেগুলো অবশ্যই আপনাদেরকে সঙ্গে রাখতে হবে। এবং হোটেল থেকে যখন আপনারা বের হবেন অবশ্যই সেই হোটেলের আপনারা একাধিক কার্ড আপনাদের কাছে রাখবেন, যেন রাস্তায় যদি আপনি রাস্তা হারিয়ে যান অথবা না চেনেন, যে কাউকে আপনি সেই কার্ড দেখালে আপনাদেরকে হোটেলের ঠিকানাটা এবং রাস্তা দেখিয়ে দেবে। প্রথম অনুরোধ হচ্ছে যে আপনারা একাকী কেউ কোথাও যাবেন না, যেখানে যাবেন অবশ্যই দল বেঁধে যাবেন। আর আমার যেসব পুরুষ ভাইরা থাকবেন তাদের কাছে একটি বিনীত অনুরোধ, আপনারা যখন রাস্তায় বের হবেন অথবা কাবা শরীফে বা মদিনা এদিকে যখন মসজিদ নববীতে আশেপাশে থাকবেন, সৌদি যেসব নারীর মা বোনরা আছে তাদের সাথে পারতপক্ষে কথা কম বলবেন, কথা না বলাই ভালো, যতটুকু পারা যায় তাদের কাছ থেকে একটু দূরে থাকা। কারণ এদের দেখে আপনি বুঝবেন না যে এরা আসলে এদের ভিতরে অনেক গভর্নমেন্টের পুলিশ এবং অন্যান্য ফোর্সও থাকে। আপনারা সব বুঝবেন না, টেকনিক্যাল বিষয়, তাদের সাথে যতটুকু কথা না বলা যায়। আর নামাজ পড়ার সময় যদি আপনারা দেখেন যে কারো আপনার পাশে যিনি নামাজ আদায় করছেন তার নামাজটা মানে আপনার নামাজের মতো হচ্ছে না, কারণ ওখানে আপনারা দেখবেন কেউ কান পর্যন্ত হাত তুলে আল্লাহু আকবার বলে নাভি নিচে হাত বাঁধে, কেউ বুকে বাঁধে, কেউ হাতই বাঁধে না। কেউ দেখবেন যে শাহাদু পড়ার সময় নখ আমরা যেমন তুলে রাখি, তারা হয়তো নখ সারাদিনই না এরকম নামাজ পর্যন্ত নাড়াতেই থাকবে যতক্ষণ সালাম না ফিরান। এগুলো কাউকে কোনো কিছু আপনারা বলবেন না। বিশেষ করে আপনি যে মাযহাব এর অনুসারী, আপনি সেই মাযহাব পালন করেন, তাদেরকে বলতে যাবেন না কোনটা ভালো বা কোনটা মন্দ, এটা না বলে ভালো। আর আমি নিজে যেটা দেখেছি যে ওযু করার সময় ওরা ওদের যে লম্বা জুব্বা বা পায়জামা থাকে, পাঞ্জাবি থাকে, সেটা ওরা হাঁটুর উপর পর্যন্ত তুলে, ওদের ম্যাক্সিমামে হাফ প্যান্ট পরা থাকে। তারপরে ওরা উজু করতে থাকে। আপনি বলতে যাবেন না যে ভাই আপনি ফরজ তরফ হয়ে যাচ্ছে বা আকার ইঙ্গিতেও কোনোভাবেই না, কারণ এটা তাদের অভিরুচি, তাদেরকে আমরা কোনো কিছু শিখাতে যাচ্ছি না। এটা প্রথম মাথায় রাখবেন। আপনি যে মাযহাব অনুসারী সেই মাযহাবকে আপনি অনুসরণ করেন, কাউকে কোনো কিছু বলার দরকার নেই। আর হচ্ছে যে আপনারা যখন বাংলাদেশ থেকে যাবেন, বিশেষ করে আমার যেসব মা বোনরা, আপনারা চেষ্টা করবেন ইস্ত্রি নেওয়ার জন্য, যেটা আমরা কাপড় ইস্ত্রি বলি, ওই ইস্ত্রি মেশিনটা। তাহলে আপনাদের বাইরে কাপড় লন্ড্রিতে দিতে হবে না, অনেক কাপড় আপনারা সেখানে ইস্ত্রি করে নিতে পারবেন। আর মনে করে অবশ্যই প্রেসক্রিপশন নেবেন। প্রেসক্রিপশনে ডাক্তার দিয়ে আপনারা যে ওষুধগুলো খান সেই ওষুধগুলো অবশ্যই প্রেসক্রিপশনে নিয়ে নেবেন, কারণ ওখানে যদি আপনি অসুস্থ হয়ে পড়েন, বাংলাদেশে যে মেডিকেল টিম আছে তারা আপনাকে প্রেসক্রিপশন দেখবে এবং সেই প্রেসক্রিপশন অনুযায়ী তারা প্রেসক্রাইব করবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে বলছি, যদি কেউ ফ্যামিলি নিয়ে ট্যাক্সি করে কোথাও যেতে চান, যে যেহেতু অনেকদিন সময় আছে এখনো, একটু আশেপাশে ঘুরে দেখি, তাহলে প্রথম যে কাজটি করবেন ট্যাক্সিতে ওঠার সময় সেটা হলো পুরুষ মানুষ আগে ট্যাক্সিতে উঠবেন, তারপর নারীদেরকে তুলবেন। আর যখন নামবেন তখন আগে নারীদেরকে নামাবেন, তারপর পুরুষরা নামবেন। কারণ কিছু দুষ্ট পাজি টাইপের ট্যাক্সি ড্রাইভার আছে, তারা অনেক সময় এই দুষ্টমি ফাজলামি করে, যে কারণে আমি জেনারেলি বলতেছি না, কিছু আছে। পাকিস্তানি এক ড্রাইভার আমার ছিল, আমি গতবার যখন গিয়েছিলাম তখন সেই আমাকে পরামর্শ দিছে যে ভাইয়া আপনি আগে নামবেন না, আপনি যখন গাড়িতে উঠবেন আপনি আগে গাড়িতে উঠবেন, আপনি যখন নামবেন তখন আপনি শেষে নামবেন, নারীদেরকে পরে গাড়িতে তুলবেন, আগে গাড়ি থেকে নামাবেন। এটা কেন বলছি এটা তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন বিষয়টা। আর মক্কা এবং মসজিদ, যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ আছে, এর পাশে আপনারা অনেক ধর্মীয় বই পাবেন, কোরআন শরীফ পাবেন, সেগুলো আপনারা পড়তে পারবেন, কিন্তু চেষ্টা করবেন না সে বই নিয়ে আসার জন্য, কারণ ওটা শুধু পড়ার জন্য দেওয়া হয়েছে, ওটা নিয়ে আসার জন্য না। এদিকটা একটু অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যেন বই আমরা কোনোভাবে ওখান থেকে না নিয়ে আসি।
আর যারা এই সময়ের মধ্যে ভালো আরবি উচ্চারণ করতে জানি না বা আরবি শিখিনি, তারা দেখবেন যে মক্কা এবং মদিনাতে অনেক লোক আছেন যারা ওখানে ক্লাস নিচ্ছেন, প্রত্যেকের সূরাগুলো সহি কিনা এগুলো তাদের কাছে শুনছেন এবং তাদেরকে বলে বলে শেখাচ্ছেন। আপনারা প্রতিদিন একটা নির্ধারিত সময়ে আপনারা সেখানে তাদের কাছ থেকে গিয়ে আপনাদের আরবি উচ্চারণগুলো শুদ্ধ করে নিতে পারবেন এবং চেষ্টা করতে পারেন যে 30 দিনে যেন আমি ফুল কোরআন শরীফের এটা আমি ধরতে পারি, মানে সিপারা আমি যেন পুরোটাই ওখান থেকে শিখতে পারি, সেটা আলিফ থেকে শুরু করে একদমই পর্যন্ত, সেই চেষ্টাটা করবেন। আর পাশাপাশি যেটা করবেন সেটা হচ্ছে যে যারা সারাদিনের জন্য বের হন, অর্থাৎ একবারে হোটেল থেকে বের হয়ে আসবেন যে আমি একদম ফজর থেকে এসার পরে তারপর বের হব, তাদের জন্য মক্কা টাওয়ার, জমজম টাওয়ার এবং কাবাঘরের সামনে মানে সারাউন্ডিং এরিয়াতে যে বাইরের যে চত্বরটি, তার নিচে আপনারা দেখবেন ওয়াশরুম আছে, সেখানে আপনারা ওয়াশরুম ইউজ করতে পারবেন। আর প্রতিদিন আসর নামাজের পর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে ওখানে বিভিন্ন মাসলা মাসাইলের উত্তর দেওয়া হয়। আপনাদেরকে প্রশ্ন করতে বলবেন এবং ওখানে একজন মুফতি সাহেব থাকবেন, যিনি কাবারই একজন ইমাম সাহেব, উনি বিভিন্ন প্রশ্নের উত্তর দেবেন। সাথে একজন বাঙালি গাইডও থাকবেন, তিনি আরবি থেকে বাংলা তর্জমা করবেন এবং বাংলা আপনার কথা শুনে ওনাকে আরবিতে বলবেন এবং সেটার উত্তর পাবেন প্রতিদিনই বা আসর পরে পাবেন। কিন্তু খেয়াল রাখবেন যে সেখানে 10টি প্রশ্নের উত্তর প্রতিদিন দেওয়া হয়, এর চেয়ে বেশি দেওয়া হয় না। আমি যখন ছিলাম তখনকার বিষয়, এখন হয়তো আরো কম বেশি হতে পারে। আর যেটা করবেন সেটা হচ্ছে যে যারা একটু এক্সারসাইজ করতে চান তারা দেখবেন যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলার মসজিদে ওখানে অনেক ফ্রি এক্সারসাইজ এরিয়া আছে, সেখানে আপনারা তারা এক্সারসাইজ করতে পারবেন, বডি মাসাজও করাতে পারবেন। তারা বডি মাসাজ করে আপনাকে বিভিন্ন গিফটও দেয়, যেমন জুস, খেজুর, তারপরে হচ্ছে ওই মেসওয়াক, এগুলো আপনারা সেখান থেকে ফ্রি পাবেন। আর প্রত্যেকটা হোটেলেই জমজমের পানি থাকবে, বেশি বেশি করে জমজমের পানি খাবেন। পারলে পরে ওখানে ওই ক্যানের মতো 2 লিটারের পানির বোতল পাওয়া যায়, সেগুলো একটা কিনে নেবেন 2 লিটারের। যখন কাবা থেকে ফিরবেন তখন ওটার মধ্যে জমজম পানি ভরে নিয়ে আসবেন, বাসায় বা হোটেলে যেখানে থাকেন সেখানে খাবেন, আবার সকালবেলায় নিয়ে যাবেন। এইভাবে প্রতিদিন করতে পারেন। আর খাওয়ার ব্যাপারে আমি আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ কথা বলছি, যারা বাইরে হোটেলে খাবেন, ওখানে আমি খেয়েছিলাম হলো মাছ হচ্ছে 7 রিয়াল, গরুর মাংস হচ্ছে 8 রিয়াল, আর হচ্ছে খাসি হচ্ছে 9 রিয়াল। ভাত এবং সবজি বা ডাউল এগুলো ফ্রি দেয়। যারা তিনজন আছেন তারা যেটা করবেন তারা হচ্ছে দুইটা যে কোনো নেবেন, দুইটা মাছ অথবা দুইটা মাংস অথবা দুইটা মুরগি, যেটা নেন সেই সেখানের যে খাবার দেওয়া হয় সেটাতে আপনারা তিনজন ইজি খেতে পারবেন। অর্থাৎ দুইজনের খাবার দিয়ে তিনজন খেতে পারবেন, তিনটে খাবার কেনার কোনো প্রয়োজন হবে না, খাবার ওয়েস্টেজ হবে। আর দেখবেন যে মক্কার চারপাশে আর ওখানে প্রায় 48 চাকার গাড়ি দাঁড়িয়ে যায়, যারা ফ্রি খাবার, কেক, বড় বড় প্যাকেটে কেক টেক বিস্কিট, তারপর হচ্ছে পানি, জুস এগুলো দেয় এবং সাথে হচ্ছে একদম ফয়েল প্যাকেটে করা বিরিয়ানি টাইপের মতো বড় চাউলের রান্না, মুরগি রোস্ট টোস্ট দিয়ে এগুলো করে। এখানে অনেক ভিড় থাকে, তো দয়া করে এখানে আপনারা যাবেন না, গিয়ে ওখানে ওই খাবার নেওয়ার চেষ্টা করবেন না। আর পাশাপাশি হচ্ছে দেখবেন যে অনেক বাইরের দোকানপাট হয়, ইরানি এবং অন্যান্য দেশের মহিলারা দোকান করে। এই ফুটপাত থেকে দোকানগুলো কিনলে মাঝে মাঝে পুলিশ ওখানে ডিস্টার্ব করে এবং পুলিশ তাদেরকে ওখান থেকে সরিয়ে দেয়। ওখান থেকে যদিও মালামালগুলো খুব সস্তায় পাওয়া যায়, কিন্তু ওই মালামালগুলো কেনার চেষ্টা করবেন না, তাতে হচ্ছে কি আপনার নির্ধারিত যে সময় এবং কাজ সেগুলো আপনার ব্যাঘাত ঘটবে। আর যারা উমরা করতে চান তারা একটু রেস্ট নিয়ে প্রতিদিন একটি করে উমরা করতে পারবেন। আপনারা দেখবেন যে মক্কার পাশে ওখানে উমরা গেট আছে, উমরা গেটের পাশ থেকে একটু সামনে হেঁটে গেলে ওখানে টার্মিনাল আছে। সেই টার্মিনাল থেকে আমি তখন যখন গিয়েছি তখন 2 রিয়াল নিয়েছে, এখন কত ভাড়া আমি ঠিক জানি না। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে যাবেন, সেখানে গিয়ে আপনারা গোসলের সুযোগ পাবেন বা ওযু করার সুযোগ পেয়ে ওখানে ইহরামের কাপড় পরে দুই রাকাত নামাজ পড়ে নিয়ত করে তারপরে আপনারা তালবিয়া পরে পরে এসে আপনারা গাড়িতে চলে এসে আবার মক্কায় তাওয়াফ, নামাজ, সাই এগুলো করে চুল কাটতে পারবেন। যারা একটু শক্তিশালী তারা প্রতিদিন একটি করে করতে পারবেন, এটা আমার বিশ্বাস। আর পাশাপাশি হচ্ছে দেখবেন যে নামাজের যখন তওয়াফ হয়, যারা শুরুতে যান, আমি প্রথম ফ্লাইটে গিয়েছিলাম, যার কারণে আমি আল্লাহর ঘর ধরে ধরে তওয়াফ করার সুযোগ পেয়েছি। কিন্তু যখন আস্তে আস্তে ভিড় শুরু হয়ে গেল, লোকজন বাড়তে থাকলো, তখন আমি ওখান থেকে সরে এসে চলে আসছি। কারণ অনেক সুযোগ আমাকে আল্লাহ তাআলা দিয়েছিলেন, করেছি, এখন অন্য কেউ সুযোগ দিতে হবে, যার কারণে আমি আর ওখানে ভিতরে গিয়ে ওইভাবে তওয়াফ করিনি, আমি পাশ দিয়ে করেছি যেন মানুষ স্বাভাবিক সুযোগ পায়। আর মহিলা যারা আছেন তারা অবশ্যই আপনার যে মাহারাম আছে তার সাথে আপনারা তাওয়াফ করবেন, তার সাথে সাই করবেন, কারণ ওখানে যে পরিমাণ ভিড় হয় আপনারা একা করতে গিয়ে আপনারা ওখানে বিপদে পড়তে পারেন। কিন্তু যে বিষয়টি মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যে ওখানে দেখবেন অনেক লম্বা লম্বা মানুষ, ইরানি বা আফ্রিকার, তারা একটু হন্তদন্ত হয়ে হাঁটা চলা করে, তাদের কাছ থেকে একটু নিজেদেরকে সাবধানে রাখবেন, কারণ তাদের স্বাস্থ্য অনুযায়ী তারা যখন হাঁটে আশেপাশে মানুষ অনেকেই সেটা আসলে দেখা যায় যে তারা আসলে হাঁটার গতি তাদের ওই রকম, যার কারণে অনেকে ব্যথা পায়, কিন্তু সেটাকে মনে করে যে লোকটি বোধহয় করলো, আসলে ঠিক তা নয়। আর যে কথাটি আজকের থাম্বনেইলে আমি মেইন বলেছি সেটা হচ্ছে মক্কা এবং মদিনায় কিছু হারালে বা পেলে কি করবেন। আপনি দেখবেন মক্কা এবং মদিনায় দুপাশেই দেখবেন লস্ট এবং ফাউন্ড নামে অফিস আছে। আপনারা কোনো জিনিস পেলে সেখানে গিয়ে জমা দেবেন, আর কোনো কিছু হারালেও সেখানে গিয়ে আপনারা অভিযোগ দিবেন যে আমার এই জিনিসটা হারিয়েছে। আর অভিযোগ দিয়ে আর কোনো জিনিস যদি পানও চেষ্টা করবেন অন্তত 2-3 দিন সেখানে খোঁজ নেওয়ার জন্য, কারণ যে লোকটি জিনিস হারিয়েছে তখনই তো আর সে খুঁজতে যাবে না, সে হয়তো আশেপাশে খুঁজবে, 2-3 দিনের মধ্যে হয়তো সে সেখান থেকে পেয়ে যাবে। আর আপনি যদি কোনো কিছু আপনি হারিয়ে যায় অন্তত 2-3 দিন চেষ্টা করবেন সেখানে গিয়ে ইনফরমেশন নেওয়ার জন্য। আর ওখানে দেখবেন যে আমি ৪৫ দিনের মধ্যে প্রায় বোধহয় ৪১ দিনই প্রতি ওয়াক্তেই আমি জানাজা নামাজ পেয়েছি। ওখানে অনেক জানাজা, ওখানে অনেক মানুষের দাফন হয় এবং নামাজের জানাজা হয়। আপনারা সেগুলোতে অংশগ্রহণ করবেন, জানাজা নামাজ পড়বেন। জোর করে বা ইচ্ছাকৃতভাবে আপনি হজরে আসর পাথর যেটা আছে সেখানে চুমা দিতে যাবেন না, কারণ ওখানে প্রচন্ড ভিড় হয় এবং অনেকের মাথা মতো ফেটে যায়, গালগুল কেটে যায়। এটা যখন ফ্রি থাকবে তখন আপনারা করবেন, কিন্তু জোর করে ওখানে করতে যাবেন না। আপনাদের জন্য যতটুকু জরুরি তার চেয়ে বেশি জরুরি হচ্ছে হজের ফর্মালিটিস গুলো আছে সেগুলো শেষ করার জন্য। তো যে কথাগুলো বলছিলাম বন্ধুগণ, প্রত্যেকটি কথাই আমার অভিজ্ঞতার ফল থেকে বলছি। আপনারা চেষ্টা করবেন সেইভাবে আমল করার জন্য। মহান আল্লাহ তাআলা কবুল করা মালিক। আমি আমার পক্ষ থেকে আপনাদের প্রতি আন্তরিক দোয়া, ভালোবাসা রইল যেন মহান আল্লাহ তাআলা আপনাদের সব কাজ সহজ করে দেন এবং সবসময় মনের ভিতরে বিশ্বাস রাখবেন যে আপনি পারবেন। হজ হচ্ছে একটি পরিশ্রমের এবাদত, আপনি পারবেন। এটা এই বিশ্বাস মনের ভিতরে রেখে হজের জন্য সকল আমল করার চেষ্টা করবেন। মহান আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।